আসসালামু আলাইকুম আমার সকল ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদেরকে আমি আমন্ত্রণ জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে তৈরি করে দেখাবো চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবানি মাংস। এর জন্য এখানে আমি প্রায় দুই কেজির মতো গরু মাংস নিয়েছি। এগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে নিয়ে নিয়েছি। মেজবানি মাংস রান্না করার জন্য আমি এখানে নিয়েছি প্রায় দেড় চামচের মতো লাল মরিচ গুঁড়ো আছে, দেড় চামচের মতো ধনিয়া গুঁড়ো, আর এখানে দুই চামচের মতো কাজু বাদাম বাটা আছে, হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, দেড় চামচ জিরা গুঁড়া, এক চামচের মতো হলুদ গুঁড়া আছে, এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, এখানে সামান্য রাঁধুনি, একটা জয়ফল, একটা জয়ত্রী বেটে এখানে পেস্ট করে নিয়েছি, আর লাগবে দেড় কাপের মতো সর্ষের তেল। প্রথমে যেই পাত্রে আমি রান্না করব এই পাত্রে আমি এই মাংসগুলো ঢেলে নিলাম। এখন আমি এই প্যানে সমস্ত মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো লাল মরিচ গুঁড়ো, মশলার পরিমাণটা আবারও বলে দিচ্ছি, দেড় চামচের মতো জিরা গুঁড়া, দেড় চামচের মতো ধনিয়া গুঁড়া, এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া আমি দিয়েছি। দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো আদা বাটা, দেড় চামচের মতো রসুন বাটা। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে একটা জয়ফল, একটা জয়ত্রী এবং সামান্য রাঁধুনি একসাথে বেটে এখানে পেস্ট করে নিয়েছিলাম। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজ বাটা, আর এখানে আছে দুই চামচের মতো কাজু বাদাম বাটা। এখন আমি এতে দিচ্ছি প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তাটা আমি একটু আগে করে তারপরে এর সাথে এখন মিশিয়ে নিলাম। দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা, দুইটা এরকম বড় দারচিনি এবং কয়েকটা এলাচ। এখন এতে দিচ্ছি প্রায় দেড় কাপের মতো সর্ষের তেল। এই মেজবানি মাংসে অবশ্যই সর্ষের তেল ইউজ করতে হবে, এটা হচ্ছে মেজবানি মাংসের একটা স্পেশালিটি। এখন দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা অবশ্যই আপনি আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আমি এখন হাত দিয়ে এই মশলাগুলো মাংসের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মশলাগুলোর সাথে মাংসগুলোকে আমি মিশিয়ে নিয়েছি। এখন এতে আমি তিন কাপের মতো পানি দিয়ে দিয়েছি, আর পানিটা এমনভাবে দিলাম যাতে করে মাংসটা একটু ডুবে থাকে এরকম। এই পানিতেই মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে। এখন আর কিছু করতে হবে না, জাস্ট চুলায় এখন আমি এই মাংসটাকে চড়িয়ে দিচ্ছি। এখন চুলাটা ধরিয়ে দিয়ে আমি দু এক মিনিটের মধ্যে আবার একটু নেড়ে দিব এটাকে। এখন মাংসটাকে একটু উল্টে পাল্টে দিচ্ছি।
চুলার আঁচটাকে একটু বাড়িয়ে দিয়ে এখন আমি এই মাংসটাকে ঢেকে দিচ্ছি প্রায় পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর এভাবে পানিটা টকবক করে ফুটতে শুরু করেছে আর মাংসগুলো কিন্তু অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখন আমি এই মাংসগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। এখন আমি এই মাংসটাকে এক ঘন্টা সময়ের জন্য ঢেকে দিচ্ছি। এক ঘন্টার মধ্যেই মাংসটা খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে আর ঝোলটাও অনেকটা কমে আসবে। আর এ পর্যায়ে চুলাটাকে আমি মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে দিচ্ছি। ফিরে আসব ঠিক এক ঘন্টা পর। ফিরে আসলাম ঠিক এক ঘন্টা পর। দেখেন এই ঢাকনাটা খুলে মাংসগুলোর কি অবস্থা। দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর কিন্তু একটা কালার চলে এসছে আর স্মেলটাও অনেক সুন্দর একটা বের হয়েছে। আমি এখন এই মাংসটাকে একটু নেড়ে দিচ্ছি। মেজবানি মাংসে ঝোলের পরিমাণটা ঠিক এরকমই থাকে, এর চেয়ে বেশি ঝোল এটাতে মানায় না। আর এখন আমি চুলার আঁচটাকে আরও একটু কমিয়ে দিচ্ছি যাতে করে তেলটা উপরে ভেসে ওঠে। আর আমি এখন একটু দেখে নিব মাংসটা সিদ্ধ হয়েছে কিনা। এ পর্যায়ে দেখতে পাচ্ছি মাংসটা কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এর চেয়ে বেশি সিদ্ধ করার প্রয়োজন নেই, তারপরেও মাংসটা আরও একটু সফট হলে খেতে ভালো লাগবে। সো চুলার আঁচটাকে আমি আরও একটু কমিয়ে দিয়ে এটাকে আরও পনেরো থেকে বিশ মিনিটের জন্য বসিয়ে রাখবো যাতে করে মাংসটা আরও একটু সফট হয়। ঠিক বিশ মিনিট হয়ে গেলে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। এখন আমি একটা সার্ভিং ডিশে মাংসটা উঠিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে। তৈরি হয়ে গেছে আমাদের চট্টগ্রামের ঐতিহ্য mejbani mangsho। এটি খেতে দারুণ মজা আর খুবই ভালো লাগবে আপনারা যদি রান্না করেন আর আমার সাথে শেয়ার করেন। এই সুস্বাদু চট্টগ্রামের ঐতিহ্য mejbani mangsho আপনি বাসায় ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে আমার রেসিপিটা অবশ্যই ফলো করবেন। আপনাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর আমার ভিডিওগুলো আপনি আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আশা করি আজকের এই ভিডিওগুলো যেমন ভালো লেগেছে, আমার অনেক রেসিপি রয়েছে সেগুলো আপনাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।